দলের সফল সভাপতি, সুদক্ষ সংগঠক, মনোহরদী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব আব্দুর রহমান সরকার দুলন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। মনোহরদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, মনোহরদী পৌরসভার সাবেক কাউন্সিলর জনাব বাবুল আকন্দ, সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। মনোহরদী উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক ইব্রাহিম, কাছিকাটা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আলম হোসেন, মনোহরদী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য মনোহরদী পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব রহমান দিয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন মনোহরদী কাছিকাটা ইউনিয়ন বিএনপি সহসভাপতি রেনু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মনোহরদী উপজেলার বিএনপির সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী, শেখের বাজার পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব মুস্তফা কামাল। আমাদের মাঝে উপস্থিত আছেন মনোহরদী আসমত আলী মহিলা কলেজের সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ, আপনাদের এলাকার এই কৃতি সন্তান মুরাদ প্রফেসর। আমাদের মাঝে উপস্থিত আছেন সুকুন্দি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক হাশেম মাস্টার। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের এলাকারই কৃতি সন্তান সাবেক যুবদলের সভাপতি নাজমুল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র দলের আরাফাত রহমান কুকু পরিষদের মনোহরদী উপজেলার সংগ্রামী সভাপতি রাকিব, ছাত্র দলের প্রস্তাবিত সভাপতি উবাইদুল, বিএনপির কাছিকাটা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মুস্তাক আহমেদ, যুবদলের কাছিকাটা ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুর রহমান, সাধারণ সম্পাদক ইকবাল, ছাত্র দলের উপস্থিত আছেন আপনাদের এলাকারই সানি, ছাত্র দলের তারেক, মৎস্যজীবী দলের এই যে যার বাড়িতে আজকে আমরা বসেছি, মৎস্যজীবী দলের কাছিকাটা ইউনিয়নের সাধারণ সম্পাদক আবুল কালাম, মৎস্যজীবী দলের সভাপতি হাবিবুর রহমান সহ অত্র ওয়ার্ডের বিএনপি সভাপতি, যার অক্লান্ত পরিশ্রমে আজকে এখানে আমরা এই যে এত সফল প্রোগ্রাম করতে পারছি, জসিম ভাই সাধারণ সম্পাদক, হাশেম সহ অনেক নেতৃবৃন্দ, অনেকের নাম বললে অনেক সময় লাগবে, যাই হোক আমি অনেকের নাম বলতে পারতেছি না, এই জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি যে অনেকের নাম বললে হয়তো অনেক সময় লাগবে। আজকে আমরা এখানে আজকে যে জিনিসটা দেখতে পাচ্ছি, বকুল ভাই আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তি। এটা আমরা এই এলাকার গণসংযোগে বোঝা গেছে, এই এলাকার মানুষ আমাদের বকুল ভাইকে কতটা পছন্দ করে। এটা শুধু বর্তমান না, অতীত থেকে এটা হয়ে আসছে। কাছিকাটা ইউনিয়নের 3 নম্বর পানি 9
আমার এটি চলে না।
9 নং ওয়ার্ড মানে বিএনপি। এখানে 100%-এর মধ্যে হয়তো 90-95% লোক আমরা ধানের শীষে বিশ্বাসী, বকুল ভাই বিশ্বাসী। বকুল ভাই আমাদের বিগত দিনে এই এলাকার উন্নয়নের রূপকার। আমাদের এখানে যা আছে, এই যে উন্নয়ন, যাদের রাস্তাঘাট সব উনার হাতে গড়াই। এমপি হয়ে আবারও আপনাদের পাশে সেবা করবেন উনি, সব ধরনের কাজ, সব কাজ করে দিবেন আপনাদের এই উন্নয়নমূলক। আজকে উনি আমাদের মাঝে আসছে, এটা আমাদের ঈদের মতো আনন্দ মনে হইতেছে আজকে। আমি 3 দিন যাবত এই এলাকায় সকাল বিকাল এই এলাকায় আসা যাওয়ার মধ্যে আমি দেখছি যে আপনাদের মনের মধ্যে যে উৎফুল্ল, এটা অনেক এলাকায় হয় না। বিধায় আমরা ওনাকে যেমন ভালোবাসি, উনাও আমাদের কেমন ভালোবাসে। এই ভালোবাসার কারণে উনি অসুস্থ শরীর নিয়ে দেখছেন কতটুকু রাস্তা আসছে বরাবর। এই কয়েকদিন আগে রুদ্রদ্বীপ গ্রামে প্রায় 2-3 কিলোমিটার রাস্তা, এটা উনি ওই যে রুগী দেখছেন, আপনাদের সাথে কথা বলছেন, দেখা করছেন মানুষের সাথে, বিশেষ করে নারীদের, মহিলাদের সাথে। মহিলারা উনার এত ভক্ত, উনাকে দেখার জন্য পাগল হয়ে যায়, এটা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আজকে উনি কিছু বলবেন? আজকে আপনাদের সাথে উনি আসছেন সৌজন্য সাক্ষাৎ করতে। আর যারা আমাদের এই এলাকার প্রবীণ ব্যক্তিরা ছিলেন, মৃত্যুবরণ করছেন, উনাদের জন্য দোয়া চাইতে আসছেন, যাতে উনাদের কবরে যাতে শান্তি বর্ষিত হয়, এই কামনায় উনি আসছেন। আজকে উনি আপনাদের সম্মুখে শুভেচ্ছামূলক কিছু কথা বলবেন, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন।
বন্ধু বান্ধবের কোনো নেতা আছে? এই কোন সে নেতা? বকুল ভাই। সবার সেরা। বকুল ভাই। এক করে। বকুল ভাই। এক কুড়ি। বকুল ভাই। এক করে। বকুল ভাই। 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 করে করে। বকুল ভাই। যোগ্য নেতা। বকুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অনেক দিনের সম্পৃক্ততা, চলাফেরা এই এলাকার রুদ্রদ্বীপ, কালিয়াকৈর 50 ফুট নিয়ে যে 3 নম্বর ওয়ার্ড, আমি কৃতজ্ঞতার সাথে এখানকার নারী পুরুষ আপনাদেরকে স্মরণ করি। তার কারণ আমার রাজনৈতিক জীবনের প্রথম থেকে আপনাদের এই ওয়ার্ডটি বৃহত্তর 3 নম্বর ওয়ার্ড, বিশেষ করে এই কালিয়াকৈর 50 ফুট এই এলাকার মানুষ যেভাবে আমাকে আপনারা ভালোবেসেছেন, সমর্থন দিয়ে এসেছেন, আমি অবনত মস্তকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে আপনাদের প্রতি আজীবন কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামে আপনাদের ভিতরে আমি যেই স্বতঃস্ফূর্ততা এবং প্রাণোজ্জ্বল যে বরণের আবহাওয়া আপনারা সৃষ্টি করেছেন, আমি অনেকটা আবেগ আপ্লুত এই ব্যাপারে। আমি অনেক সময় মনে মনে ভাবতে থাকি আপনাদেরকে দেখে, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন, আপনাদের এই আল্লাহ করতে আমাকে সক্ষমতা দেন, সেটা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাকে সেটা দান করেন, আমি যেন করতে পারি।
এই যে আমার সাথে আজকে এখানে উপস্থিত আমার ইউনিয়ন বিএনপির সভাপতি আপনাদের সামনে বক্তব্য রাখলো ফারুক, সেক্রেটারি আলম আছেন এখানে, আমাদের সাধারণ সম্পাদক আলম আছেন, আমাদের দলের সিনিয়র নেতা মুস্তফা আছেন, লুৎফর আছেন, আর অনেক নেতৃবৃন্দ, স্থানীয় মেম্বার পবিত্র অনেক এখানে, সবার নাম ফারুক বলেছে। আমি আর রিপিট করে সময় নষ্ট করতে চাই না, আমার বাড়ি লম্বা, সেই চুমরিবিল পর্যন্ত আজকে আমার প্রোগ্রাম। শুধু একটি কথা বলতে চাই আপনাদেরকে, আমি আপনাদের প্রতিবেশী, আপনাদের প্রিয়জন, আমি জানি সারা মনোহরদী বেলাবরের সর্বস্তরের নারী পুরুষ আমাকে ভালোবাসে, আমাকে আদর করেন। আমি আপনাদের কাছে আজকে এই গরমের ভিতরে এসেছি শুধু আপনাদের সাথে একটা গণসংযোগ করার জন্য, আমি যে আপনাদের লোক এই কথাটা বলার জন্য। আমি এমপি থাকাকালীন এই 3 নম্বর রোডের সর্বপ্রথম আমি রাস্তা পাকাকরণের কাজ শুরু করি। প্রত্যেকটা এই এলাকার মাদ্রাসা, প্রাথমিক বিদ্যালয় প্রত্যেকটা আমার হাতের বিল্ডিং করা, প্রত্যেকটা রাস্তা আমার হাতের করা। বিশেষ করে যত রকম সরকারি সাহায্য এসেছে 3 নম্বরকে ইউনিয়নের ভিতরে আমি সর্বাধিকার, মানে অধিকার দিয়ে, গুরুত্ব দিয়ে আমি সবসময় 3 নম্বরের মানুষের চাহিদাকে পূরণ করতে আমি চেষ্টা করেছি। আপনাদেরকে ওয়াদা করে যাই, আল্লাহ যদি আমাকে এমপি করেন, এই 3 নম্বরে এক সময়ের অবহেলিত ওয়ার্ড, পুরা বৃহত্তর 3 নম্বর উন্নতি কালিয়াকৈর এইখানে পঞ্চাশপুর সহ দাইরাদি সহ যে এলাকা, বৃহত্তর এলাকা, 1 ইঞ্চি জায়গা আমি কাঁচা রাখবো না। প্রত্যেকটা রাস্তা আপনাদের সন্তানদের চাকরি দেওয়া থেকে শুরু করে যত রকম সরকারি সহযোগিতা আপনারা যারা প্রাপ্যতা হিসাবে আপনারা যারা পাবেন, প্রত্যেকের ঘরে পৌঁছে দেওয়া হবে। আপনাদেরকে ওয়াদা করে যাই, আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে এমপি করান, আমার এলাকায় কোনো দুর্নীতি থাকবে না। টাকা ফারুক সাহেবদের ঘুষ দিতে হবে না, আমাকে ঘুষ দিতে হবে না, কোনো দুর্নীতি করা হবে না। আচার অনুষ্ঠান ন্যায় নীতি ভিত্তিক আইন অনুযায়ী আপনাদের সকল কিছু ফয়সলা করা হবে, যাতে করে আমার কোনো মানুষ যাতে কষ্ট ভোগ না করে। আমি জানি আপনাদের অনেক কষ্ট আছে, অনেক অন্যায় অত্যাচার এই 3 নম্বরের মানুষের উপর বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার আমলে হয়েছে, অনেক দুর্নীতি এখানে করা হয়েছে, আমি অনেক কিছু জানি, কিন্তু আমি কারো বদনাম বলতে আসি নাই। তবে আমি কোনো প্রতিহিংসার বশবর্তী হয়ে আমরা রাজনীতি করবো না, আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ। তবে আপনাদের উপর যাতে ভবিষ্যতে কোনো রকম নির্যাতন কেউ না করতে পারে, সেটার নিশ্চয়তা প্রদান করে যাবো ইনশাল্লাহ। আজকে উন্নয়নমূলক কাজের চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে সমাজ থেকে নেশাকে দূর করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে আপনাদের যুবতী মেয়েদের পিছনে যে উত্ত্যক্ত করে ছেলেরা এবং ছেলেদের পিছনে মেয়েরা, বাপ মার মুখে কালিমা লেপন করে যারা চলে যায় ঘর থেকে, সমাজকে মূল্যায়ন না করে, এইটাকে দূর করতে হবে। দূর করতে হবে সকল দুর্নীতি, বৈঠকে গিয়ে ঘুষ খাওয়া, দুর্নীতি করা, মানুষকে অত্যাচার করা, এই তিনটা কাজ আমাদের করতে হবে। আমরা ওয়াদা করে যাই, আমাদের 31 দফা জনাব তারেক রহমান ঘোষণা করেছেন, আমরা ক্ষমতায় গেলে বাস্তবায়িত করব। তার মধ্যে সর্বপ্রথম আপনাদের ওয়াদা করে যাই, আল্লাহ যদি আমাকে এমপি করেন, আমরা প্রতিটা গ্রাম ভিত্তিক আমাদের দলীয় নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, বিএনপি, মৎস্যজীবী দল, ওলামা দল সমন্বয়ে সমাজের ইমাম সহ গুরুজনদের সহ কমিটি করে আমি ওয়াদা করে যাই, এই সমাজ থেকে নেশা শতভাগ দূর করবো ইনশাআল্লাহ। আমরা প্রতিটা ঘরে কাউন্সিলিং করবো যুবতী মেয়ে এবং ছেলেদেরকে, যাতে করে তারা তাদের বাবা মার মুখে কালিমা লেপন করে গৃহত্যাগ না করে। আমরা সমাজ থেকে সম্পূর্ণরূপে দুর্নীতি, ঘুষ ইত্যাদি আমরা দূর করবো। তিনটা ওয়াদা আপনাদেরকে করে গেলাম। আর রাস্তাঘাট, স্কুল, কলেজ এগুলি আমার স্বাভাবিক প্রাথমিক কার্যকলাপে পড়বে। আমি ওয়াদা করে যাই, এমপি হওয়ার এক বছরের মধ্যে আপনাদের সকল উন্নয়নমূলক কাজগুলি আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের প্রতিবেশী একটা কথা মনে রাখবেন, আমি পরীক্ষিত গোলাম আপনাদের। আমি কিন্তু নতুন পরীক্ষা দিতে আসিনি, আমি এই একজন মুক্তিযোদ্ধা, আমি দেশটাকে স্বাধীন করেছি। একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি কি এই যে দেশটা আমরা স্বাধীন করেছি 30 লক্ষ লোকের আত্মার বিনিময়ে, 2 লক্ষ মা বোন সেদিন সম্ভ্রম হারিয়েছিল পাক সেনাবাহিনীর হাতে, তাদের আত্মার বিনিময়ে এই যে স্বাধীন দেশটা পেয়েছি, এর ভিতরে কিন্তু এটার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এক শ্রেণীর মানুষ ধর্মের কথা বলে এই স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে চায়, আপনাদেরকে গৃহবন্দী করতে চায় মহিলাদেরকে। আমাদের কোরআন কোনোদিনই কথা বলে নাই। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের ইজ্জত আবরুকে রক্ষা করে দিনকে প্রতিষ্ঠার মাধ্যমে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমরা যদি সবই ঘরে বসে থাকি, আমাদের সন্তানেরা কি করবে বলেন? তাদেরকে রাস্তা চেনাতে হবে, তাদেরকে।